বলতে আগামী ছয় এবং সাত তারিখ আমাদের ধর্মঘটে ডাক দেওয়া হয়েছে গোটা রাজ্য জুড়ে। সেই ধর্মঘটকে সফল করার জন্য দপ্তরে দপ্তরে প্রচার চলছে।
মানে কী নিয়ে বা- প্রচার চলছে আর কি?
ধর্মঘট আমাদের দাবি মূলত এই রাজ্যের যে সরকারি বিভিন্ন ডিপার্টমেন্ট, সেখানে যে শূন্য পদ আছে, যার পরিমাণ প্রায় ছয় লক্ষ, সেই শূন্য পদে এই রাজ্যের ছেলেমেয়েরা যাতে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ পেতে পারে, এই রাজ্যের অস্থায়ী কর্মচারীদের যে নিদারুণ শোষণ চলছে সেই শোষণ থেকে যাতে মুক্তি দিয়ে তাদের জন্য বেঁচে থাকার মতো একটা বেতন কাঠামো তৈরি করা যায় এবং তাদের স্থায়ীকরণ করানো যায়, স্থায়ী কর্মচারীদের ডিএ, এই সমস্ত কিছু নিয়ে লড়াই চলছে।
মূলত রাজ্য সরকারের আ- আবেদন রাখছেন তো রাজ্য সরকারের কাছে?
হ্যাঁ, অবশ্যই লড়াইটা রাজ্য সরকারের বিরুদ্ধে, আবেদন নিবেদনের আমাদের কোনো জায়গা নেই। অধিকারের জন্য কোনো আবেদন নিবেদন কেন হবে? অধিকারটাকে অর্জন করে নিতে হয়, এই অর্জনের জন্যই লড়াই চলছে এবং অবশ্যই রাজ্য সরকারের বিরুদ্ধে এই লড়াই।
আচ্ছা, আপনাদের দাবিগুলো যদি পূরণ না হয় তা এর পরবর্তীতে কী করবেন আর কি?
ধর্মঘট আছে, তারপরে তো আবার লোকসভা ইলেকশন আসছে। লোকসভা ইলেকশনের সময় আমরা যেটা ঠিক করেছি যে রাজ্যের মানুষের স্বার্থে, রাজ্যের উন্নয়নের স্বার্থে এবং এই রাজ্যের থেকে দুর্নীতি দূর করার জন্য মানুষকে মানুষের ভোটটা দিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং সেটার আমরা চেষ্টা করছি। মানুষ যদি মানুষের ভোট দিতে পারে তাহলে ভোট চুরিটা বন্ধ হলেই অন্যান্য চুরিও বন্ধ হবে।
আপনার নাম, কী দায়িত্ব রয়েছে?
আমার নাম ভাস্কর ঘোষ, আমি সংগ্রামী যৌথ মঞ্চের রাজ্য আহ্বায়ক।